যৌবন সরসী নীরে, মিলন শতদল যৌবন সরসী নীরে, কোন চঞ্চল বন্যায় টলমল টলমল যৌবন সরসী নীরে, মিলন শতদল যৌবন সরসী নীরে। সরম রক্ত রাগে তার গোপন স্বপ্ন জাগে, সরম রক্ত রাগে তার গোপন স্বপ্ন জাগে, তারি গন্ধ কেশর মাঝে এক বিন্দু নয়ন জল টলমল টলমল যৌবন সরসী নীরে, মিলন শতদল যৌবন সরসী নীরে। ধীরে বহ, ধীরে বহ সমীরণ সবেদন পরশন, ধীরে বহ শঙ্কিত চিত্ত মোর, পাছে ভাঙে বৃন্ত ডোর, শঙ্কিত চিত্ত মোর, পাছে ভাঙে বৃন্ত ডোর, তারি অকারণ করুণায় মোর আখি করে ছল ছল টলমল যৌবন সরসী নীরে, মিলন শতদল যৌবন সরসী নীরে, কোন চঞ্চল বন্যায় টলমল টলমল যৌবন সরসী নীরে, মিলন শতদল যৌবন সরসী নীরে। ধন্যবাদ।